আমাদের আজকের ক্লাস পীর সাহিত্য নিয়ে। আমি আজকের ক্লাসে আলোচনা করব পীর সাহিত্য বলতে আমরা কি বুঝি, আর পীর সাহিত্য হিসেবে গাজী কালু চম্পাবতী যে পুঁথিটি রয়েছে সে সম্পর্কেও আমি আজকের ক্লাসে আলোচনা করব। বাঙালির ধর্মীয় ইতিহাসে হিন্দু সমাজে লৌকিক দেবদেবীর অনুকরণে একসময় মুসলিম সমাজেও লৌকিক পীর পীরানির উদ্ভব ঘটেছিল। তাদের অলৌকিক মহিমা ও কীর্তিকলাপকে কেন্দ্র করে লোকসমাজে নানা বিশ্বাস, সংস্কার ও আচার প্রথার প্রচলন হয়। মৌখিক ও লিখিত ধারার কাব্য কাহিনী, গান, গীত, পালাগান, যাত্রানাটক, কিংবদন্তিও রচিত হয়। সাধারণভাবে এগুলিকে আমরা পীর সাহিত্য বলতে পারি। গাজী কালু ও চম্পাবতী মধ্যযুগের পাঁচালী কাব্যের আদর্শে রচিত পীর সাহিত্য। ব্যাঘ্র সংকুল দক্ষিণবঙ্গে গাজী পীরের প্রভাব বিস্তার ও মাহাত্ম্য প্রচার এই কাব্যের উপজীব্য। ব্যাঘ্র দেবতা দক্ষিণ রায়ের প্রতিপক্ষ রূপে গাজী পীরের প্রথম বিবরণ পাওয়া যায় 1684 সালে রচিত কৃষ্ণরাম দাসের রায়মঙ্গল কাব্যে। এতে প্রথমে তাদের মধ্যে বিরোধ ও পরে বন্ধুত্ব দেখানো হয়েছে। একসময় দক্ষিণ বঙ্গীয় সমাজে উভয়ের কর্তৃত্ব প্রতিষ্ঠিত ও পূজা প্রচারিত হয়। রায়মঙ্গলের কাহিনী নিয়ে গাজী কালু ও চম্পাবতী কাব্য রচনা করেন শেখ খোদা বখশ 1798 থেকে 99 সালে। এতে গাজী কালুর ফকির বেশে দেশ ভ্রমণ, জনৈক হিন্দু রাজার সঙ্গে গাজীর যুদ্ধ, যুদ্ধে রাজার পরাজয় ও ইসলাম ধর্ম গ্রহণ, গাজীর দ্বারা প্রজাদের দুঃখ দারিদ্র্য মোচন, ব্রাহ্মণনগরের মটুক রাজার সঙ্গে গাজীর যুদ্ধ, যুদ্ধে রাজার পরাজয় ও ইসলাম ধর্ম গ্রহণ, রাজকন্যা চম্পাবতীর সঙ্গে গাজীর বিয়ে এবং শেষে সকলকে নিয়ে গাজীর ঘরে প্রত্যাবর্তন ও সুখে জীবনযাপনের ঘটনা বর্ণিত হয়েছে। এসবের পাশাপাশি কাব্যে আরও কিছু উপকাহিনীও রয়েছে। গাজী আল্লাহ, খোয়াজ খিজির ও গঙ্গাদেবীর সহায়তায় সব জায়গায় বিজয়ী বীর হিসেবে এই কাব্যে চিত্রিত হয়েছেন।
গাজী কালু ও চম্পাবতী কাব্য দ্বারা পরবর্তীকালে কবিরা বিশেষভাবে প্রভাবিত হয়েছেন। তাই কিছু পাত্রপাত্রী, স্থান ও ঘটনার নাম পরিবর্তন করে মূল কাহিনী অবলম্বনে পরবর্তীকালে সৈয়দ হালু মীর, আব্দুল রহিম, আব্দুল গফুর প্রমুখ অনুরূপ কাব্য রচনা করেন। শেখ খুদা বখশ ছিলেন রংপুরের বোগদহের অধিবাসী, কিন্তু তার কাব্যের লৌকিক সংস্করণ চম্পাবতী কন্যার পালাগান বা গাজী সাহেবের গীত বাংলার নানা অঞ্চলে প্রচলিত আছে। এতে এই কাব্যের জনপ্রিয়তা প্রমাণিত হয়। দেব, নর, দৈত্য, জিন, পরী, ভূত, প্রেত, জীবজন্তু ইত্যাদি সম্বলিত ও মর্ত পাতাল অন্তরিক্ষের পটভূমিতে রচিত এই কাব্যের কাহিনী সম্পূর্ণই কাল্পনিক। গাজীর মানত শিরনি করলে বাঘের উপদ্রব থেকে রক্ষা পাওয়া যায়, এই বিশ্বাস কাব্যের মধ্যে প্রতিফলিত। পলাশীতে মুসলমানদের পরাজয়ের সাথে সাথে ইংরেজ আমলের প্রারম্ভে মুসলিমদের সার্বিক অবক্ষয় নেমে আসে। মুসলমানদের হাতে তখন উৎকৃষ্ট কোনো সাহিত্য রচিত হয়নি। তখন আরবি, ফার্সি, হিন্দি, বাংলা প্রভৃতি ভাষার সংমিশ্রণে আজগুবি সাহিত্যের চর্চা চলে, যা দোভাষী পুঁথি সাহিত্য নামে পরিচিত। এই দোভাষী পুঁথি সাহিত্যের চারটি শাখা প্রণয়কাব্য, যুদ্ধকাব্য, ধর্মবিষয়ক কাব্য এবং পীর পাঁচালী। গাজী কালু চম্পাবতী পীর পাঁচালী ধরনের একটি পুঁথি। বনপীর, মানিক পীর ইত্যাদির চেয়ে গাজী কালু চম্পাবতী অনেক বেশি জনপ্রিয়। বৈষয়িক জীবন, সমাজ, শাস্ত্র ও সংস্কৃতির ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ উপাখ্যান হচ্ছে গাজী কালু চম্পাবতী। এই উপাখ্যানের রচয়িতা হচ্ছেন 19 শতকের শায়ের আব্দুল গফুর, আব্দুল রহিম এবং 20 শতকের সৈয়দ হালু মিয়া। গাজী কালু চম্পাবতী উপাখ্যানটি এরূপ বিরাটনগর রাজ শাহ সিকান্দারের পুত্র জুলহাস পাতালপুরীর রাজকন্যা পাঁচতুলাকে বিয়ে করে সেখানেই রয়ে গেল। সিকান্দারের রানী বাল রাজকন্যা অজুপা ভেলায় ভেসে আসা এক শিশুকে অপত্য স্নেহে পালন করতে থাকে। এই শিশুর নাম কালু। কিছুকাল পরে রানীর একটি ছেলে হলো, তার নাম রাখল বড় খাঁ গাজী। গাজী কালু একই সাথে মানুষ হতে থাকলো। দুজনের মধ্যে খুব ভাব এবং দুজনেই ধর্মপ্রাণ। বয়স যখন তাদের 10 বছর, গাজীর তখন বাদশাহ সিকান্দার তাকে রাজকার্য দেখতে বা শিখতে বললে গাজী রাজত্বে অনীহা প্রকাশ করে। গাজী এবং কালু দুজনেই সংসার বিবাগী স্বভাবের। একদিন কালুকে নিয়ে ঘর ছাড়ল গাজী। গাজী এর মধ্যে খোয়াজ খিজিরের ও গঙ্গা দুর্গা শিবের স্নেহপ্রাপ্ত হয়ে অলৌকিক শক্তির অধিকারী হয় এবং সে বাঘ কুমির জিন পরীর মান্য হয়ে যায়। কেরামতির মাধ্যমে তারা গিয়ে পৌঁছায় সুন্দরবনে। ফকিরেরা কখনো এক স্থানে থাকতে পারে না, তাই তারা চলতে চলতে ক্ষুধার্ত হয়ে দুই ভাই রাজবাড়িতে গেল খাদ্য পাবার আশায়। কিন্তু হিন্দু রাজা মুসলমানকে খাবার দিতে রাজি হলো না। তারা অপমানিত হয়ে ফিরে এলো। অপমানিত গাজীর মনে জাগল প্রতিশোধ স্পৃহা। গাজী মনে মনে বলে, এই রাজার ঘরে আগুন যদি লেগে যায়, রাজার সব লোক যদি ধর্মান্তরিত হয়ে মুসলমান হয়, রানীকে যদি অন্যে ধরে নিয়ে যায়, তবে সে খুশি হবে। এবং সত্যিই তাই ঘটল। ঘর পুড়ল, রানীকে জিনে নিয়ে এক মসজিদে রাখল। সব হিন্দু মুসলমান হয়ে গেল। দক্ষিণ রায়ের ভক্ত দক্ষিণ রাজ্যের রাজা মুকুট রায়ের কন্যা চম্পাবতী। এক রাতে পরীরা ঘুমন্ত গাজীকে চম্পাবতীর মহলে নিয়ে গেল। রাত্রে চম্পা ও গাজীর ঘুম ভাঙ্গার পর তাদের মধ্যে পরিচয় হলো। গাজীকে মুসলমান জেনে চম্পা ক্রুদ্ধ হলো বটে, কিন্তু ভাগ্যকে মেনে নিয়ে উভয়ে অঙ্গুরি বিনিময় করে আবার ঘুমিয়ে পড়ল। পরীরা শেষ রাতে ঘুমন্ত গাজীকে সোনাপুরে রেখে আসে। সকালে চম্পা তার মাকে রাতের ঘটনা জানায়। শিবের কৃপায় চম্পাবতী সব সময় গাজীকে প্রত্যক্ষ করছিল। এদিকে বিরহ বেকুল গাজীও অধৈর্য হয়ে কালুকে নিয়ে গেল রাজধানী ব্রাহ্মণ নগরে। কান্তিপুরে কদমতলায় আস্তানা গেড়ে গাজী কালুকে ঘটক করে পাঠালো।
কিন্তু চম্পার বাবা রুষ্ট হয়ে ঘটক কালুকে বন্দি করে রাখে। বাঘের পীর গাজী তখন ভেড়ার অবয়বে সুন্দরবনের বাঘ বাহিনী লেলিয়ে দেয় ব্রাহ্মণ নগরে। রাজা মুকুট রায় দক্ষিণ রায়কে স্মরণ করে, ফলে দক্ষিণ রায়ের সাথে গাজীর ভীষণ যুদ্ধ হয়। দক্ষিণ রায় গঙ্গার অনুগত কুমির বাহিনীর সাহায্য চায়, কিন্তু গাজীর বিরুদ্ধে গঙ্গা সাহায্য করতে সাহস পায় না। কিন্তু গোপনে কুমির নামিয়ে দিল। কুমিরের দাপটে বাঘ পিছু হটতে লাগলো। তখন গাজী প্রচণ্ড রোদ কামনা করল। রোদের অসহ্য তাপে কুমির ডুবল জলে। গৌরীর বরে দক্ষিণ রায়ের পক্ষে এলো ভূত, প্রেত, পিশাচ। এদের ভয়ে বাঘ পালালো। এবার যুদ্ধ শুরু হলো দক্ষিণ রায়ের সাথে গাজীর। সেই যুদ্ধে গদা, খড়ম, ছুরি ইত্যাদি ছুড়াছুড়ি হয়। শেষে রায় পরাজিত হয়ে মাপ চায়। এবার রাজা মুকুট রায় নামে যুদ্ধে। জিয়কুণ্ডের সাহায্যে মৃত সৈনিকদের জীবিত করার ব্যবস্থা করবার আগেই গাজীর বাঘেরা বুদ্ধি করে সে কুণ্ডে গো মাংস ফেলে অপবিত্র করে দিল। নিরুপায় রাজা পরাজিত হয়ে গাজীর সাথে চম্পাবতীর বিয়ে দিল। ইসলাম প্রচারক গাজীর শ্রেষ্ঠত্ব প্রতিপন্ন করে হিন্দু সমাজে ইসলামের প্রচার ও প্রসার এই উপাখ্যানের উদ্দেশ্য। তাছাড়া তুর্কি বিজয়ের পর হিন্দু সামন্তের সাথে ইসলাম প্রচারক দরবেশদের দ্বন্দ্ব সংঘাতের পরোক্ষ সাক্ষ্যও বহন করে এই উপাখ্যান। গাজী কালু চম্পাবতী কাহিনী নিয়ে একাধিক কবি পুঁথি রচনা করেছেন। সাধারণ মানুষের মধ্যে এই পুঁথিগুলির ব্যাপক জনপ্রিয়তা ছিল। গাজী কালু চম্পাবতীর কাহিনী নিয়ে আব্দুল হাকিম, আব্দুল গফুর, সৈয়দ হামজা প্রমুখ কবিগণ পুঁথি রচনা করেছেন। এই শ্রেণীর কাব্য রচনার পেছনে তখনকার ভারতবর্ষের রাজনৈতিক চিন্তা ভাবনা ক্রিয়াশীল ছিল বলে মনে করা হয়। 19-20 শতকের ঔপনিবেশিক যুগে পরাজিত শক্তি হিসেবে বাংলার মুসলমানগণ এরূপ কাব্য রচনা ও পাঠ করে ইসলামের অতীত গৌরবে অত্যন্ত আনন্দ অনুভব করতেন।